আসসালামু আলাইকুম। তো আজকে আমরা কথা বলবো আইসিটি নিয়ে। এই সাবজেক্টটা সায়েন্স, আর্টস, কমার্স সবার জন্য আছে এবং এই সাবজেক্টে সায়েন্সের পোলাপান একটু সুবিধা পায়, আর্টস কমার্সের মানুষজনের একদম মারা সারা অবস্থা এবং সায়েন্সের পোলাপানেরও এই সাবজেক্টটা আসলে পড়ার ইচ্ছা থাকে না, পরীক্ষার আগের দিন খুলে খুলে দেখে এবং মেজরিটি স্টুডেন্ট এই সাবজেক্টটাতে মাঝে মধ্যে প্লাস মিস করে ফেলে। কারণ মাঝে মধ্যে টিচাররা আবার ভাবে যে আমাদের ডিজিটাল বাংলাদেশের স্টুডেন্টরা আবার সিএসসি স্টুডেন্ট, সো তাদেরকে একটু পেঁচায় কোশ্চেন দিয়ে দেয়, তারা কান্দাকাটি করে এইচএসসিতে প্লাসটা মিস করে আসে। সো আজকে আমরা আইসিটির সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকগুলো বলে দিব। আমার মতে আইসিটিতে প্লাস পাওয়া বা আইসিটি পার করে যাওয়া সবচেয়ে ইজি, সবচেয়ে ইজি। জাস্ট এই ইম্পর্টেন্ট টপিক যে কয়টা বলবো সে কয়টা পড়লেই হবে। ওকে, তো এই জায়গায় আমরা একটু শুরু করি। প্রথম যেই চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টারের ইম্পর্টেন্ট টপিকগুলো কি? তথ্য যোগাযোগ প্রযুক্তি, বিশ্ব ও বাংলাদেশের প্রেক্ষিত। এখানকার সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকগুলোর মধ্যে একটা হলো ভার্চুয়াল রিয়ালিটি। আচ্ছা, এর পরবর্তীতে আমাদেরকে যেটা পড়তে হবে সেটা হলো ক্রায়ো সার্জারি। আচ্ছা, আর কি পড়তে হবে? বায়োমেট্রিক্স, এটা হলো 3 স্টার, এইটা থেকেই কোশ্চেন আসবে। আচ্ছা, এরপরে আর কি আসতে পারে? Nano technology. Last কি আসতে পারে? তোমার জীবনে, স্কুল লাইফে, আমাগো বাংলাদেশে, দুনিয়াতে তথ্য প্রযুক্তিতে কি হয়েছে, তার মানে তথ্য যোগাযোগ প্রযুক্তি সমাজ জীবনের প্রভাব, এই পার্টটুকু পড়বা। যে কয়েকটা লাইন দাগায়, যে কয়েকটা টপিক বা চ্যাপ্টার দাগায় দিছে বইয়ের, এই কয়টা পড়লেই দেখবা যে এই চ্যাপ্টার থেকে যা সৃজনশীল আসছে কোপ দিয়ে চলে আসছো। আচ্ছা, পরবর্তী part communication systems and networking. এই জায়গায় তোমাকে কি কি পড়তে হবে? প্রথমে তোমাকে যেটা ডাটা ট্রান্সমিশন মেথড এবং ডাটা ট্রান্সমিশন মোড, অর্থাৎ full duplex, half duplex, simplex, এগুলা। এরপরে তোমাকে কমিউনিকেশন মাধ্যম পড়তে হবে। এইখানে কোঅ্যাক্সিয়াল, টুইস্টেড এবং very very important optical fibre. এই কি হলো? আচ্ছা ঠিক আছে, এখন অপটিক্যাল, আরে অপটিক্যাল ফাইবার। আচ্ছা, এরপরে তার ওয়েভ, তারবিহীন মাধ্যমের মধ্যে মাইক্রোওয়েভ আর রেডিও ওয়েভ পড়বা। ওয়্যারলেস কমিউনিকেশন সিস্টেমের মধ্যে ওয়াইফাই এবং ওয়াইম্যাক্স পড়বা। এর পরবর্তীতে তোমাকে কি কি পড়তে হবে আমি বলে দিই। এই জায়গাটাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক হলো নেটওয়ার্ক টপোলজি। একখান সৃজনশীল আসলে এখান থেকে আসবে নেটওয়ার্ক টপোলজি। আর কি পড়তে হবে? Cloud computing. তো এই বিশাল বড় এক চ্যাপ্টার কিন্তু দ্বিতীয় চ্যাপ্টারটা, এই বিশাল বড় চ্যাপ্টার থেকে কি পড়বা? যে কয়টা টপিক বলছি এই কয়টাই। আচ্ছা, এবার আসি সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস। এখান থেকে কি কি পড়তে হবে? প্রথমে পড়তে হবে বাইনারি যোগ বিয়োগ। এরপরে কি পড়তে হবে? খুবই গুরুত্বপূর্ণ, দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগ বিয়োগ। আচ্ছা, দুইয়ের পরিপূরকের ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখিও যে দশমিক বিশিষ্টটাও পড়িও, মানে বেসিকটা না পড়ে দশমিক বিশিষ্টটা পড়িও। এরপরে আমাকে যেটা পড়তে হবে সেটা হলো যে সংখ্যা পদ্ধতির রূপান্তর, এই যে সংখ্যা পদ্ধতি দিয়ে রূপান্তর যে টপিকটা দেওয়া আছে সেটা পড়তে হবে। এইবার আমাকে যেটা পড়তে হবে সেটা হলো বুলিয়ান অ্যালজেব্রা। ভাই বুলিয়ান অ্যালজেব্রা তো বিশাল ভাই, কি করব? আমাদেরকে বুলিয়ান অ্যালজেব্রার যে ডি মর্গানের উপপাদ্য দিয়ে কিছু প্রমাণ আছে না, একখান টান দুইখান টান সরাই দিয়ে যে সিম্পলিফিকেশন করতে বলে সেই জিনিস আমাকে পড়তে হবে। তো ডি মর্গানের উপপাদ্য পড়তে হবে। এরপরে চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ পার্ট হলো সত্যক সারণী। সত্যক সারণী দিয়ে প্রচুর প্রমাণ দেয়। এই গেটের সত্যক সারণী দাও, এই সূত্রটা বা এই উক্তিটা বা এই লজিকটা সত্যক সারণী দিয়ে ঠিক আছে কিনা দেখাও, সত্যক সারণী পড়তে হবে। এরপরে খুবই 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 গুরুত্বপূর্ণ সেটা হলো সার্বজনীন গেট, অর্থাৎ ন্যান্ড গেট, নর গেট। এই ন্যান্ড গেট নর গেট দিয়ে সার্বজনীন গেট দিয়ে বিভিন্ন লজিক বা যেই এরকম সূত্র দিয়ে দিবে তোমার কবে বাস্তবায়ন করো এরকম, বা ন্যান্ড গেট নর গেট দিয়ে যে এগুলো যে সার্বজনীন গেট এটার প্রুফটা পড়বা। এরপরে এক্সঅর এবং এক্সনর এই দুইটা গেট একটু দেখে যাবা। এনকোডার, ডিকোডার, রেজিস্টার, কাউন্টার এইসব আমাগো অনেক ধারণার বাইরে, এগুলো দেখতে পারো রিডিং এর জন্য। কিন্তু যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হলো অ্যাডার, হাফ অ্যাডার আর ফুল অ্যাডার। তো এই যে প্রথম তিনটা চ্যাপ্টারে যে কয়েকটা টপিক বললাম না, তোমার যদি বিলিভ না হয় জাস্ট বাজারে যায় যে কোনো একটা মেডিজি খুলো, ওই চ্যাপ্টারগুলোতে যাও, দেখো এগুলো থেকে কোশ্চেন আসছে কিনা। এবং বাজারে যদি আইসিটি অনলাইনে অফলাইনে শুদ্ধ জায়গায় 1000 2000 টাকা দিয়ে পড়ো, এটা কিন্তু ওরকম সাবজেক্ট না। রেকর্ডেড 60টা ভিডিও দিব, লেকচার শিট দিব, এমসিকিউ এক্সাম দিব, সুন্দর মতো ক্লাস করবা, চ্যাপ্টার শেষ, সাবজেক্ট শেষ, বন্ধ করে রাখে দিবা, পরীক্ষার আগের দিন এই টপিকগুলো পড়ে যাবা, শেষ। আইসিটি নিয়ে এত প্যারা খাওয়ার কোনো দরকার নেই, কারণ আইসিটি ভর্তি পরীক্ষার জন্য এত গুরুত্বপূর্ণ না। যে এমসিকিউ আসবে আমাদের যে এখানে আমরা একটা লেকচার শিট দিয়ে দিব না আইসিটির, ওখান থেকে সব কমন পাওয়া যাবে, ঠিক আছে? আমরা পরবর্তী চ্যাপ্টারগুলোতে চলে যাই। তো আইসিটির এই মাইক্রো কোর্সটা কিন্তু 99 টাকা ভাই, কিনে ফেলো, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ডেমো ক্লাস দেখো, কিনে ফেলো, অলরেডি 1000 মানুষের উপরে কিনছে। আচ্ছা, পরবর্তী পার্টে আসি, সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস। এই জায়গাটাতে আমাদের পরবর্তী পিরিয়ডের এইটা তো আমরা আগেই বলে দিলাম। আচ্ছা, এখন আসি চতুর্থ অধ্যায়, ওয়েব ডিজাইন এবং HTML। তো এই জায়গায় HTML যে জিনিসটা রাখতে হবে সেটা হলো HTML tag এবং সিনট্যাক্সের পরিচিতি, এটা পড়বা। এরপরে খুবই গুরুত্বপূর্ণ হইল HTML এর হাইপারলিংক, চিত্রযোগ, টেবিল, এই কয়টা জিনিস জাস্ট পড়বা। এবং খুবই গুরুত্বপূর্ণ, টিচারদের ফ্যান্টাসি থাকে টেবিল পার্টটাতে, যে টেবিল বানাইতে বলা, HTML দিয়ে টেবিল বানাইতে বলে, চিত্র নির্ণয়, চিত্রযোগ, হাইপারলিংক যোগ এবং টেবিল যোগ করা। এবং অনেক সময় অনেক জায়গায় দেখা গেছে যে HTML এর মাধ্যমে যে আমাদের পয়েন্ট করতে বলে, যে পাঁচটা টপিক আছে, পাঁচটাকে নাম্বারিং করো ওয়েবসাইটে, তো এই জিনিসটা আসতে পারে। তো HTML এর ক্ষেত্রে এইটুক পড়লেই ইনাফ। এরপর আরেকটা জিনিস আছে, সেটা হলো একটা ওয়েবসাইটের কাঠামো কিভাবে হইতে পারে। তো এই কয়েকটা টপিক যদি আমরা চতুর্থ অধ্যায় থেকে পড়ি তাহলে হয়ে গেল। এবার আসলে বাঘের বাঘ প্রোগ্রামিং ভাষা। তো তুমি চাইলে আগের চ্যাপ্টারগুলো দিয়ে কিন্তু সৃজনশীল মারা দিতে পারো, প্রোগ্রামিং টাচ নাও করতে পারো, বাট টাচ করলে কি কি টাচ করবা। এই জায়গায় আমাকে যেটা রাখতে হবে সেটা হলো ইন্টারপ্রেটার, এবং আমাদের কম্পাইলার, এই দুইটা পড়তে হবে খুব ভালো মতো। এরপরে অ্যালগোরিদম এবং ফ্লো চার্ট, এই দুইটা পড়তে হবে খুবই ভালো মতো। প্রোগ্রাম ডিজাইন মডেল, এই পার্টটা পড়তে হবে। এখন কথা হইলো যে আমাদের সি প্রোগ্রামিং এ কি কি পড়তে হইতে পারে। এই জায়গায় কয়েকটা জিনিস আমাদের পড়তে হবে। সেটা হলো যে আমাদের যত প্রকার লুপ স্টেটমেন্ট আছে, লুপ দিয়ে যা আছে খুবই গুরুত্বপূর্ণ। যত প্রকার কন্ডিশনাল স্টেটমেন্ট আছে খুবই গুরুত্বপূর্ণ। ওকে, এই দুই টাইপের কোড তুমি ভালো মতো পড়বে। এখন কথা হলো ভাই কোন কোডগুলো পড়বো? আপনি তো লুপ আর কন্ডিশনাল স্টেটমেন্ট দিয়ে তো কয়েক হাজার হাজার প্রোগ্রাম বানানো সম্ভব, কোনগুলা পড়বো? কিচ্ছু করবো না। লুপ এবং কন্ডিশনাল স্টেটমেন্টের ক্ষেত্রে previous board questions, ঠিক আছে? প্রিভিয়াস বোর্ড কোশ্চেন্স তুমি খুব ভালো মতো যদি পড়ো, এখানে ক্লাস আছে, ক্লাসের মধ্যে আমরা একদম কোড করে দেখায় দিছি, তোমার পিসি না থাকলেও তুমি ক্লাস দেখলেই পারবা, ঠিক আছে? তো এই কয়েকটা টপিক পড়লেই না। এবার চলে আসি ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, সবচেয়ে ইজি ক্যাটাগরির মার্ক তোলার একটা চ্যাপ্টার। তো এখানে কি কি আসতে পারে? আমাদেরকে প্রথম যে জিনিসটা রাখতে হবে সেটা হলো ডাটাবেজের relation, 1 to 1, 1 to many, many to 1। এরপরে ডাটাবেজের এনক্রিপশন, ওকে। এরপর কোয়েরি, সর্টিং, ইন্ডেক্সিং, এগুলার যে কমান্ডগুলো আছে, এসকিউএল কমান্ড, এই তিনটার এসকিউএল কমান্ড পড়ে যাবা। তুমি দেখবা বিগত বছরের বোর্ডে আসছে এসকিউএল কমান্ড যে কয়টার আসছে, ইন্ডেক্সিং সর্টিং এর ক্ষেত্রে যে এই ডাটাটা বের করো, এই ডাটাটা যুক্ত করো, এটা ডিলিট করো, ওই জিনিস পড়ে যাবা। আচ্ছা, কিন্তু রিলেশনটা হলো খুবই গুরুত্বপূর্ণ, 3 স্টার। এখন এইখানে আরেকটা যে জিনিস আসে সেটা হলো যে ডাটাবেজের ডাটা টাইপ। তুমি দেখবা যে উদ্দীপকের যেই ছকটি দেওয়া আছে, উক্ত ছকে কি কি টাইপের ডাটা রয়েছে তা ব্যাখ্যা করো। এই কোশ্চেনটা বিগত বছরে অনেকবার আসছে, তো এই টাইপটা জাস্ট পড়ে যাবা। সো আমি তোমাদেরকে দাগায় দিছি, নিঃসন্দেহে এখান থেকে তুমি মানে 80% আপ, আমি বলবো 100%, 100% বললে আসলে বেয়াদবি হয়ে যায়, বাট 85 থেকে 90% তুমি কমন পাবা, জাস্ট যে কয়েকটা টপিক বলছি সে কয়টা। এবং অনলাইনে অফলাইনে আইসিটি এত বুঝাবুঝি করে, তুমি সিএসসির কোনো ইঞ্জিনিয়ার না, তুমি বুয়েট সিএসসি দিয়ে পড়বা না কোন একটা সিএসসি দিয়ে পড়বা, কোনো সমস্যা নেই, আগে চান্স পাও, বুয়েটে তো আর আইসিটি আসতেছে না, তখন সিএসসির ইঞ্জিনিয়ার হইও। আপাতত 100 টাকার একটা কোর্স কিনে সুন্দর মতো আইসিটির চ্যাপ্টারটা ক্লোজ করে দিয়ে ঘুমাও। এবং সায়েন্সে বা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি বা আর্টস কমার্সে তোমাদের অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ইসলামের ইতিহাস, এইসব জায়গায় ফোকাস দাও, ঠিক আছে? টাটা।